হ্যালো এভরিওয়ান, একটি নতুন ব্লগে আবার সবাইকে কিন্তু স্বাগত জানাচ্ছি, অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই কিন্তু ভালো রয়েছেন। সো একটি নতুন ব্লগে সবাইকে একদম বেশি বেশি করে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটি ভ্লগ আমি আপনাদের সঙ্গে তুলে ধরছি। এটা হচ্ছে আমার বাড়ির ছাদ, বাবা ছাদের উপরে কি করছে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ছাদে এমনি আমাদের অল্প একটু জায়গা রয়েছে। তো বেসিক্যালি আমি অনেকটা মানে জায়গা জুড়ে কিন্তু গাছ লাগিয়েছি, আপনারাও দেখতে পাচ্ছেন হয়তো যে ছাদের অনেকটা জায়গা মিলেই পুরো কিন্তু গাছ লাগানো, বিভিন্ন রকমের ফুল গাছ অনেক কিছু লাগানো রয়েছে এই জায়গাটাতে। সো এর মধ্যে বাবা আবার লাগিয়েছে কি যে পুঁই শাক গাছ, যেটা পুঁই শাক খাই আমরা, শাক হিসাবে মানি, তো সেই পুঁই শাক গাছ লাগিয়েছে এখানে আবার। সো ওই পুঁই শাক গাছ লাগিয়েছে, সে কারণের জন্য এখন ছাদটা বাবা পুরো রীতিমতো পুরো ব্লক করবে। I mean বলতে চাইছি যে দেখতে পাচ্ছেন চারিদিকটা যে পুরো বাঁশ দিয়ে একদম পুরো ব্যারিকেড টাইপের, মানে সুতো দিয়ে কী সব করবে আমি জানি না এখনও অবধি। সো ভ্লগটা কন্টিনিউ করতে থাকো বা করতে থাকেন আপনারা, তাহলে বুঝতে পারবেন, আপনারাও দেখতে পারবেন এবং আমিও দেখতে পারবো যে বাবা কী করতে চাইছে অ্যাকচুয়ালি। সো বিষয়টা হচ্ছে যে ছাদে আমাদের একটু কমই জায়গা, মানে ছাদটা আমাদের ছোটোই, তো তার মধ্যেও বাবা আবার এইটুখানি ব্লক করে দিচ্ছে একদম, মানে রীতিমতো গাছ লাগানো ছিল তাও কিন্তু ব্লক করাই ছিল ছাদটায়, মানে গাছ লাগানো আছে যেইটুখানি জায়গা নিয়ে সেইটুখানি জায়গায় কিন্তু ব্লক রয়েছে। বাকি বাবা যেটা করছে হয়তো আরও জায়গা খেয়ে নেবে ছাদের। <laughs> সো তাই জন্যই আমি ভিডিওটা আজকে করছি, একটু দেখাচ্ছি। সো বাবা কি করতে চাইছে বাবা এখন বলছে না, ঠিক আছে, দেখা যাক। যাই যে বাবা বলছে সুতোটা আনতে, মানে যেই সুতো হচ্ছে যেটা দিয়ে অ্যাকচুয়ালি বাঁধবে, ব্যারিকেডটা দেবে, সেই সুতোটা আনতে আমি যাচ্ছি নিচে, দেখি এবার কোথায় রাখা আছে। টোটোর উপর রাখা ছিল, এই যে রাখা আছে সুতোটা, এই যে দেখতে পাচ্ছ, এই সুতোটা দিয়েই কিন্তু বাবা পুরো ব্যারিকেডটা দেবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা লাইলন সুতো বোধহয় হবে মেবি, আমার জানা নেই ঠিক ভালো করে। এটা দিয়ে টানা টানা করে দেবে এবং গাছটা কিন্তু এটাই তুলবে, কারণ পুঁইশাক গাছ আপনারাও জানেন যে অনেকটা লতানো গাছ, সে কারণের জন্য কিন্তু পুঁইশাক গাছ একটু লতানো হয় এবং ওর মাচানা করে দিলে কিন্তু হয় না। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখেন।
A few moments later.
এখানে কাজ কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, বাবা এই দড়িগুলো নিয়ে কিন্তু অলরেডি যেগুলো করা সেগুলো কিন্তু করছে। সো লাস্টে ফাইনালটা আমি দেখাচ্ছি যে কীরম হয়েছে জিনিসটা, সেটা আপনারা দেখতে থাকেন ভ্লগটা। অবশ্যই আমি দেখাচ্ছি যে কী হচ্ছে এটা, ঠিক আছে। আমি দেখতে বেশ ইন্টারেস্টিং রয়েছি যে কি বানাচ্ছে এটা, কী করে গাছটা উঠবে এবং কিভাবে হবে, মানে এটা সম্ভব হবে এটা আমার ঠিক জানা নেই, মানে এইসব দিকে আমার অত বুদ্ধি নেই, বাবার যথেষ্টভাবে বুদ্ধি রয়েছে এইদিকে। সো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন এবং ভিডিওটা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকেন। সো কেমন আছেন সবাই একবার কমেন্ট করে জানান, এবং এই পুঁই শাক কারা কারা খান এবং খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে একবার কমেন্টে জানাতে পারেন, কারণ বাজারে অনেক পুঁই শাক বিক্রি হয় পুঁই শাক। সো অনেকেই খান, অনেকেই পছন্দ করেন। সো কারা কারা পছন্দ করেন অবশ্যই একটা কমেন্ট সেকশানে কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানান। এবং আমি দেখাচ্ছি লাস্ট পজিশনে এটা কেমন হয়েছে দেখতে, দেখুন।
সো দেখাতে পাচ্ছি বন্ধুরা, এই যে হচ্ছে ছাদ, আর এই যে হচ্ছে সেই কাজটি যেটা বাবা করছিল, ফাইনাল কাজটি দেখাচ্ছি। এই যে সুতো দিয়ে যেটা করেছে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদের হয়তো এখন, ঠিক আছে। এবং ইভেন দেখাচ্ছি যেটা হচ্ছে আমাদের এই পুঁইশাক গাছটা, এই যে পাঁচটা পুঁইশাক গাছ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তো এগুলো কীভাবে মাচায় উঠবে, কীভাবে কী উঠবে আমি বলছি আপনাদেরকে। দেখুন এখানে কটা পাটকাঠি দিয়েছি, দেখতে পাচ্ছেন? এই যে এখানে কটা পাটকাঠি দিয়েছি, এরকম পাটকাঠি বা এরকম কাঠি অনেক রকম, মানে অনেক দেওয়া হবে এর মধ্যে কিন্তু, ঠিক আছে, অনেক দেওয়া হবে। তো তারপরেই কিন্তু যখন দেওয়া হবে, তারপরে কিন্তু এই যে পুঁইশাক গাছ দেখতে পাচ্ছেন আপনি, এইগুলো লতানো গাছ, তো এইগুলো তারপরে কিন্তু ওই কাঠি বেয়ে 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 কিন্তু উঠবে। এবং এইখানটায় যেটা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা, এই যে পুরো এই জায়গাটা, এই জায়গাটাতে পুরো কিন্তু আস্তে আস্তে ব্লক হয়ে যাবে জায়গাটা। মানে এই যে এখন ফাঁকা দেখতে পাচ্ছেন হয়তো, এখানে পুঁইশাক গাছ ভর্তি হয়ে যাবে কিন্তু, তখন আমরা হয়তো পেট ভরে পুঁইশাক খাবো হয়তো।
ওকে।
যাই হোক, বাবা অনেক পুঁইশাক গাছ লাগিয়েছে। আর একটা ওই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি হয়তো আপনাদেরকে, ওই যে বাড়ির মেন গেট যেটা, ওইখানেও পুঁইশাক গাছ লাগানো রয়েছে, ঠিক আছে। ইভেন অনেক রকম গাছ লাগানো রয়েছে। আমি এখানে ফুল গাছ লাগিয়েছিলাম অ্যাকচুয়ালি, এখানে অনেক রকম ফুল গাছ দেখতে পাচ্ছেন, ফুলগুলো ফুটে রয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে টাইম ফুল, এগুলো এই গরমকালেই বেসিক্যালি ফোটে, শীতকালে ফুটতে দেখা যায় না। আরও ইভেন অনেক রকম ফুল গাছ কিন্তু এখানে লাগানো আছে, সব ফুল হয়তো ফোটেনি, এই জন্য দেখাতে পারছি না। অনেক রকম গাছও রয়েছে এখানে। সো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে বাবা সেদিনকে করলো এই কাজটি। দেখা যাক পুঁইশাক গাছ কবে কি বড় হয় এবং কেমন হয়। সো আশা করছি সবাই ভালো রয়েছেন। সো সবাইকে নমস্কার। আর একটি নতুন কোনো নতুন একটি ভ্লগে দেখা করবো, ততক্ষণ সবাই বাই, ভালো থাকবেন।